দিল্লিতে টেররিস্ট অ্যাটাক হওয়ার পর থেকেই আমাদের দেশের ন্যাশনাল ইন্টেলিজেন্সরা জোর কদমে ইনভেস্টিগেশন চালিয়ে যাচ্ছিলেন, আর সেখানে তারা এমন কিছু সূত্র পান যার মারফতে তারা কাশ্মীর টাইমসে রেড করেন, আর সেখান থেকেই তারা উদ্ধার করে একে ফর্টি সেভেন, বন্দুকের কার্টেজেস, তার সাথে গ্রেনাইডের সেফটি পিন। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত নতুন আর একটা ভিডিওতে। যে কোনো ডেমোক্রেসিতে চতুর্থতম পিলার কিন্তু ধরা হয় একটা মিডিয়া হাউসকে, আর সেই মিডিয়া হাউসে যখন এই ধরনের খবর পাওয়া যায় তখন কিন্তু সেটা খুবই একটা চিন্তার বিষয়। আমি এবার আপনাদের এই কাশ্মীর টাইমসের ব্যাপারে বিস্তারিতভাবে এখনো পর্যন্ত যা যা জানা গেছে সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। আমাদের দেশের যেমন ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি আছে এনআইএ, সেম কিন্তু স্টেটের মধ্যেও আছে স্টেট ইনভেস্টিগেশন এজেন্সি এসআইএ। তো এই এসআইএ নভেম্বর মাসের কুড়ি তারিখে কাশ্মীর টাইমসে একটা রেড করে, আর সেই রেডে তারা উদ্ধার করে কিছু একে ফর্টি সেভেন, গ্রেনাইডের পিন আর কিছু কার্টুজেস। এই রেডটা কন্ডাক্ট করেছিল কিন্তু Jammu and Kashmir police. Jammu and Kashmir police সেন্ট্রালের আন্ডারেই পড়ে এবং তাদের মতে এই কাশ্মীর টাইমসে কিছু অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটি চলছিল। এই কাশ্মীর টাইমস কিন্তু কোনো নতুন নিউজ পেপার একদমই নয়, এটা উনিশশো চুয়ান্ন সালে ভেদ ভাসিন এটাকে প্রতিস্থাপন করেন। ভেদ ভাসিনের ব্যাপারে যদি আমি কিছু বলি, তাকে কিন্তু বরাবরই প্রো সেপারেটিস্ট বলে ধরা হতো। প্রো সেপারেটিস্ট বলতে যারা কাশ্মীরকে ভারত থেকে আলাদা করতে চায়। এছাড়াও এই বেদ ভাসিন জম্মু প্রেস ক্লাবেরও প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু রিসেন্ট টাইমে কিন্তু এই ভেদ ভাসিন এই কাশ্মীর টাইমস চালাচ্ছেন না, তিনি মারা গেছেন। তার যে ডটার মানে তার যে মেয়ে অনুরাধা ভাসিন এবং তার যে হাজবেন্ড প্রমোদ জামালওয়াল, তিনি এই পুরোপুরি কাশ্মীর টাইমসকে চালাচ্ছেন। কাশ্মীর টাইমস কিন্তু বরাবরই নিউজে থাকতো তাদের কন্ট্রোভার্সাল নিউজ পাবলিশ করার জন্য, কিন্তু গত চার বছর ধরে কিন্তু এরা কোনো পেপার পাবলিশ করছিল না, মানে প্রিন্ট করছিল না। কিন্তু তাদের নিজস্ব ওয়েবসাইট আছে কাশ্মীর টাইমস বলে, সেখানে তারা ই পেপার পাবলিশ করে আসছিল। এখনো পর্যন্ত এইটুকু। আরও যদি কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমে জানা যায় তাহলে আমি আপনাদের সাথে আবার শেয়ার করব।